দুনিয়ায়। রইব না গাছের তলে, রইব না গাছের তলে, নিতে হবে মোর বিদায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। মহান রবের ডাক আসিলে যেতে হবে সবে ফেলে, থাকি যেথায় যেমন হালে, রূপ পাখি যাবে চলে। কাঁদিবে আম্মি পরিজন, কাঁদিবে আম্মি পরিজন, সেদিন আমারি মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। রইব না গাছের তলে, রইব না গাছের তলে, নিতে হবে মোর বিদায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। নেই রে কথা মোর জবানে, শুনতে সবাই রে কানে, হাত পা চলে রবিনে, কাঁদলে পানি নেই নয়নে। মসজিদে ওইটাই বলে দে, মসজিদে ওইটাই বলে দে, আসবে কখন জানা যায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। রইব না গাছের তলে, রইব না গাছের তলে, নিতে হবে মোর বিদায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। গরম পানি শেষে গোসলে, করাইয়া গোসল সবাই মিলে, করাইয়া গোসল সবাই মিলে, মোকাব্বে এমন করে, মোকাব্বে এমন করে, নিতে হবে সবাই বিদায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়। রইব না গাছের তলে, রইব না গাছের তলে, নিতে হবে মোর বিদায়। মায়ার দুনিয়ায় আমি মায়ার দুনিয়ায়, মায়ার দুনিয়ায় গো আমি মায়ার দুনিয়ায়।
Sakirun পারভিনের গজলে সন্তুষ্ট হয়ে জুনাইদ 20 টাকা, শামীম 20 টাকা, ভোলা সে বের করলো 10 টাকা থেকে ঝোলা, সে 10 টাকা। আরেক ভাই নাম নেই বিনা নাম, আরেক ভাই 20 টাকা নাম নেই বিনা নাম। এত টাকা সাকিরনে দিচ্ছে, ব্যাগ ভারী হয়ে যাবে, এর থেকে এর ওজনের থেকে ব্যাগ ওজন হয়ে যাবে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন এই ছোট্ট গুড়িয়ার তারে আর পরবর্তীতে সুন্দর সুন্দর কালাম পরিবেশন করে আপনাদের শোনাতে পারে। তো আর একটি কালাম শুনবো আমরা সাকিরনের কণ্ঠ থেকে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন মুসাম্মদ সাকিরনের কণ্ঠ থেকে সুন্দর একটি গজল।
তোমার যার প্রেমেতে দয়ার প্রভু তুমি বানায়, যার প্রেমেতে দয়ার প্রভু তুমি বানায়। আশিকিরা নবীর প্রেমে আহাজারি করে, গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে। আশিকিরা নবীর প্রেমে আহাজারি করে, গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে, গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে। আল্লাহ তাআলা নবীর দেখা নাকি চাই, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়। হীরা মানিক রতন চাই না চাই নবীর দিদার, নবীর দিদার পেলে পাবো স্বপ্নে আমাদের খোদার। হীরা মানিক রতন চাই না চাই যে নবীর দিদার, নবীর দিদার পেলে পাবো স্বপ্নে আমাদের খোদার, নবীর দিদার পেলে পাবো স্বপ্নে আমাদের খোদার। নবীর দিদার পরে লাগে কান্দি সর্বদাই, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়। ও মদিনা আলা শোনো মনের জ্বালা, ও মদিনা আলা শোনো মনের জ্বালা, এই অন্তরে জ্বালা পৌঁছাবো তোমার, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়। টাকা পয়সা ধুনি ধুলা সব অল্প দিনে, আল্লাহ দাও না নবীর দেখা এই আশাতে মনে। টাকা পয়সা ধনে ধুলা সব অল্প দিনে, আল্লাহ দাও না নবীর দেখা এই আশাতে মনে, আল্লাহ দাও না নবীর দেখা এই আশাতে মনে। মনের আশা নিয়ে আদম প্রার্থনা জানাই, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়। ও মদিনা আলা শোনো মনের জ্বালা, ও মদিনা আলা শোনো মনের জ্বালা, এই অন্তরে সকল জ্বালা পৌঁছাবো তোমার, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়ার প্রভু দুনিয়া বানায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Paik medicine hall doctor Ahmadullah Paik 100 টাকা পুরস্কার করেছেন এবং আরো 20 টাকা পুরস্কার করেছেন আর এক ভাই, আমি নামটা ভুলে গেলাম, যাই হোক, আরো 50 টাকা উপহার দিয়েছেন মইফুদ্দিন মোল্লা। আপনারা সবাই দোয়া করুন ছোট্ট শিশু শিল্পীর জন্য।